সম্মানিত ভিউয়ার্স, ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্সের আবেদন শুরু হয়েছে। আবেদনের লাস্ট ডেট হলো চব্বিশ সাত দুই হাজার চব্বিশ। যে সকল ভাইয়েরা নিজ এলাকাতে ইলেকট্রিক্যালের কাজ করেন অথবা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে জব করেন বা বাহিরে যেতে ইচ্ছুক, এদের জন্য এই ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্স করিয়ে নেওয়া খুবই জরুরি। কেননা এই এবিসি লাইসেন্স অনলাইনের মাধ্যমে ভেরিফাই করা যায়। যদি আপনি বাহিরে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্সের দরকার হবে। এই লাইসেন্স অনলাইনের মাধ্যমে যে কোনো স্থান থেকে চেক করা যায়, যেটা বাংলাদেশ সরকারের একমাত্র সরকারি লাইসেন্স। লাইসেন্সের ভাইবা বোর্ডে এরকম বিভিন্ন মালামাল সাজানো থাকে। এই মালামালগুলো থেকে বিভিন্ন রকমের কোশ্চেন করে থাকে। আমাদের পেজ এবং চ্যানেলে এই এবিসি লাইসেন্সের ভাইবা সংক্রান্ত বেশ কিছু ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা প্লেলিস্ট চেক করলে ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।